আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা। পুরীর পাশাপাশি শ্রীরামপুরের মাহেশেও পালিত হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা। দুধ এবং গঙ্গা জল দিয়ে স্নান পর্ব চলছে জগন্নাথ দেবের। এছাড়াও চলছে মায়াপুরের ইস্কনেও স্নানযাত্রা পর্ব। মহাসমারোহে পালিত হচ্ছে পুরীর পাশাপাশি শ্রীরামপুরের মাহেশে এবং মায়াপুরের ইস্কনে। ছশো আঠাশ বর্ষে মাহেশ মাতল উৎসবে, স্নানযাত্রার উৎসবে মাতল মাহেশের ছশো আঠাশ বর্ষে দেড় মণ দুধ ও বাইশ ঘোড়া গঙ্গা জলে জগন্নাথ দেবের স্নান। ভক্তদের ঢল পুরীর মন্দিরে। এছাড়াও ভক্তদের ঢল দেখা গিয়েছে মাহেশেও। দুটো ছবি আপনাদেরকে দেখাচ্ছি, মাহেশ এবং পুরীর দুটো দুদিকে যে ছবি আমরা দেখাচ্ছি, মাহেশেও একদম ভক্তদের ঢল দেখা গিয়েছে। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি অনুপ চট্টোপাধ্যায়। অনুপ, পুরীর পাশাপাশি মহাসমারোহে পালিত হচ্ছে মাহেশেও জগন্নাথ দেবের স্নানযাত্রা, কি ছবি উঠে আসছে?
অঙ্কিতা, আমরা আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের এই জগন্নাথ দেবের মন্দির তিনি প্রথম জায়গা দান করেছিলেন এবং এই এই এখানে একটা এ রয়েছে যে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক ঋষি এই পুরীতে গিয়েছিলেন তীর্থ করতে এবং সেখানে তার বাসনা ছিল যে সেখানে তিনি জগন্নাথ দেবকে নিজে হাতে ভোগ নিবেদন করবেন, কিন্তু তা তিনি যখন করতে পারলেন না, অর্থাৎ মন্দির কর্তৃপক্ষ তখন যখন করতে দিলেন না, তখন তিনি আমৃত্যু উপবাস করার একটা সিদ্ধান্ত নেন।
হুম হুম
পরে জগন্নাথ দেব তাকে স্বপ্ন দেন এবং ভাগীরথীর তীরে তিনি বলেছিলেন যে একটা দারু ব্রহ্মা অর্থাৎ নিম কাঠের গুঁড়ি যাবে, সেই গুঁড়িটা তাকে তুলে জগন্নাথ বলে স্বপ্নাদেশ দিয়েছিলেন যে তার মূর্তি এবং বলরাম সুভদ্রার মূর্তি তৈরি করে সেখানে তাকে ভোগ নিবেদন করতে বলা হয়েছিল এবং সেই আমাদের ধ্রুবানন্দ ব্রহ্মচারী তাই করেছিলেন এবং সেই থেকেই এই রীতি চালু হয়ে আসছে।
হুম
এবং আজ আমরা যেটা জানতে পারছি যে আজকে হচ্ছে জগন্নাথ দেবের আবির্ভাব দিবস।
হুম
সেই আবির্ভাব দিবস উপলক্ষেই মাহেশে আঠাশটি রূপোর ঘড়াতে গঙ্গা জল এবং দেড় মণ দুধ এবং রূপোর ছাঁকনি দিয়ে ছেঁকে সকাল থেকেই জগন্নাথ, সুভদ্রা এবং বলরামকে স্নান করানো হচ্ছে। সেই দৃশ্য দেখার জন্য অগণিত ভক্ত আহ উপস্থিত হয়েছেন। সেখানেতে সকাল থেকে এই স্নানযাত্রা চলছে, সেই দৃশ্যই আমরা হচ্ছে তুলে ধরার চেষ্টা করছি।
হুম ধন্যবাদ অনুপ। আজ মাহেশে জগন্নাথ দেবের স্নানযাত্রা, আর মাহেশে জগন্নাথ দেবের স্নানযাত্রার ছশো আঠাশ বছর কর্পূর আরতি করে জগন্নাথ দেবের শৃঙ্গার। পুরীতেও মহাসমারোহে পালিত হচ্ছে স্নানযাত্রা।